দেখেন, যদি দেখেন পানিগুলো মানে চারিদিকে ছিটতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা ওয়াটারপ্রুফও বলা যায়।
দেখেন পানি। কোথাও যাচ্ছেন, আপনার বেন্টি ব্যাগে আপনি সুন্দর করে ক্যারিং করতে পারবেন। আপনি চাইলে লাইটও ব্যবহার করতে পারেন। আপনি যদি দেখা গেছে যে অনেক সময় আমরা অন্ধকারে বসে পড়ালেখা করি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আর একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। অলরেডি দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেতে অনেকগুলো প্রোডাক্ট সাজানো আছে। আজকের এই ভিডিওটা ব্রিফিং করতেছে রাজু মামা। রাজু মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। মামা, তুই ফ্যানের বিষয়ে কিছু একটু বলেন।
কেমন আছেন ভাই? আমার ফ্যামিলির বিষয়ে বলবো কি, আসলে সত্যি কথা আমরা নতুন একটা প্রোডাক্ট আনছি। আমাদের অনেক কাস্টমার ফোন করে জিজ্ঞেস করেন আপনাদের কাছে মিনি পোর্টেবল ফ্যান আছে কিনা বা এটা জানতে চান। তো ওনাদের জন্য আমরা লক্ষ্য করে এই ফ্যানটা নিয়ে আসছি আর কি। এই ফ্যানটা আপনি আগে পিছে সব দিকে আপনি ইয়ে করতে পারেন। দেখেন সামনেও আপনি মুভিং করতে পারেন, পিছনেও মুভিং করতে পারেন। আপনি হ্যাঁ, রোটেট করতে পারবেন তার দুই দিকে।
মানে এটা 180 ডিগ্রি রোটেট করতে পারবো, তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে আবার ফোল্ডিং,
হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম। আপনি এটা জিনিসটা আপনি কোথাও যাচ্ছেন, আপনার বেন্টি ব্যাগে আপনি সুন্দর করে ক্যারিং করতে পারবেন। তো হ্যাঁ, হ্যাঁ, সম্ভব।
পোর্টেবল হওয়ার কারণে যে কোনো জায়গায় ক্যারিং করা সম্ভব হয়।
জি। আর এটা ইয়ে হয়েছে যে আপনি ব্যাটারি ব্যাকআপও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার 2 ঘন্টা, 2 ঘন্টা লো ব্যাটারিতে আপনার অনায়াসে চলবে।
মানে একবার চার্জ দিলে 2 ঘন্টা লো ব্যাটারিতে অনায়াসে চলবে।
একবার চার্জ দিলে জি, 2 ঘন্টা চলবে। আর এটার ছোট হিসাবে অনেক স্পিডটা আমি আপনাকে দেখাচ্ছি। এটাতে 3 পর্যন্ত স্পিড দেওয়া থাকে। দেখেন তিনটা মোড থাকবে।
তিনটা মোড থাকবে, জি,
দেখেন একটা মোডে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে, দ্বিতীয় মোডে মিডিয়াম, তারপর
মিডিয়াম, হাই স্পিড। হ্যাঁ, এটা হচ্ছে হাই স্পিড।
হ্যাঁ, হাই স্পিড।
না, বাতাসের ফ্লোটা কিন্তু অনেক দূর পর্যন্ত আসতেছে। আর অলরেডি দেখতে পারছেন যে এখানে অনেকগুলো কালার আবার কালেকশন কিন্তু অ্যাড করা আছে। তো মামা, এটার সাথে আর কি কি ফিচার আছে একটু বলবেন?
আপনি চাইলে লাইটও ব্যবহার করতে পারেন। আপনি চাইলে যদি টেবিল দিয়ে আপনি যদি কোনো যদি দেখা গেছে যে অনেক সময় আমরা অন্ধকারে বসে পড়ালেখা করি, মানে লাইট টাইট বন্ধ করি, তো ওই হিসেবেও আপনি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, মানে একটু লাইট আছে, ডেস্ক টেবিলে লাইট হিসাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, লাইটও আছে, হ্যাঁ, ডেস্কটপ।
মামা আমাকে বলছিল যে এই ফ্যানের ভিতরে একটা নতুন একটা ফিচার আছে বা ইউনিক একটা ফিচার, যেটা পোর্টেবল ফ্যানের মধ্যে কিন্তু আর কখনো দেখা যায় না, এই প্রথমেই দেখা গেছে। তো এই ফিচারটার কথা একটু বলেন মামা।
মামা এই দেখেন, এখানে চাইলে আপনি বরফও রাখতে পারেন। বরফের ছোট ছোট পিসগুলো আছে না, ছোট ছোট পিসগুলো, আইস টেপগুলো এখানে রাখতে পারেন।
হ্যাঁ, ছোট ছোট কিউবগুলা,
এখানে রাখলেও যে ঠান্ডা একটা হাওয়া আছে না, যেটা উপরের দিকে আসবে, তখন এই ফ্যানের সাথে আপনার সামনে ওটা পাস করবে, তখন আপনার বডিতে এটা ঠান্ডা ফিল করবেন আর কি।
জি, ঠান্ডা ফিল হবে।
হ্যাঁ, ঠান্ডা ফিল হবে।
মানে দেখা যাচ্ছে যে এই যে আমরা যে বড় বড় এয়ার কুলারগুলো কিনি, সেটাতে কিন্তু আপনার পানি কিন্তু ব্যবহার করা লাগতেছে, তারপরে সাথে একটু ঠান্ডা করার জন্য কিন্তু আপনার বরফ ব্যবহার করতেছে। কিন্তু এটাতে সে সেম একটা ফিচার অ্যাড করা হয়েছে। সেটা হচ্ছে এই যে ফ্যানের এই সাইডটা, এই জায়গাটা কিন্তু ছোট ছোট আইস কিউব যদি আমরা রেখে দিই, তাহলে সেই আইস কিউবের বাষ্পটা এই ফ্যানের মাধ্যমে কিন্তু টেনে নিয়ে আপনাকে একটা ঠান্ডা বাতাসটা দিবে। মানে অসাধারণ বিষয় মামা। এইটা যদি এই ফ্যানটা যদি পড়ে যায়, মানে হাত থেকে তো দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চারা হাতে যদি ফ্যানটা থাকে, অনেক সময় যদি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই যদি পড়ে যায় এটা ভাঙার কোনো সম্ভাবনা আছে কিনা?
মামা মামা এটা পড়ে যাওয়ার ভাঙার কোনো মানে সম্ভাবনা নাই। দেখেন আপনাকে দেখাই, আরো দেখাই, যে পড়ে গেলে ভাঙার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা হচ্ছে আপনার এক ধরনের আমরা বলি আর কি লাইলন বললে অনেকজনই বুঝি, মানে এটা ফাইবারের তো লাইলন টাইপের কিছুটা, তো এই কারণে এটা ভাঙার সম্ভাবনাটা নাই, বাচ্চা কাচ্চা ভাঙার সম্ভব খুব কম, ভাঙার সম্ভাবনা নাই, একদমই নেই।
জি, ভাঙার সম্ভাবনা খুব কম, একদমই নাই। মানে কথা হচ্ছে একের ভিতরেও অধিক ফিচার সহ কিন্তু আপনারা এই পোর্টেবল mini ফ্যানটা পেয়ে যাচ্ছেন।
মামা এটার মধ্যে আরেকটা ফিউচার আছে যেটা আপনাকে দেখায়। আমরা অনেক সময় দেখা গেছে যে আপনার যদি হয়তো কাজটা হয়ে যায়, এটাকে ওয়াশ করার একটা সিস্টেম আছে, আপনাকে দেখাচ্ছি। দেখেন এখন কি ফ্যানটা চলতেছে না?
হ্যাঁ, ফ্যানটা তো চলতেছে।
ফ্যানটা চলতেছে, দেখেন আপনাকে দেখাই। এটা যদি আপনি পানিতে যদি ভিজিয়ে যদি দেখেন, যদি দেখেন পানিগুলো মানে চারিদিকে ছিটতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা ওয়াটারপ্রুফও বলা যায় যে এটা ওয়াটারপ্রুফ।
দেখেন পানি, হ্যাঁ, পানিতে আপনি ভিজিয়ে এটাকে আপনি ওয়াশ করতে পারবেন, ইয়েটুকু করতে পারবেন। আর যদি না চান, যদি না আমি পানিতে ভিজাবো না, পানিতে ভিজালে হয়তো রিস্ক থাকতে পারে, ইয়ে থাকতে পারে, আপনি যদি চান তাহলে সামনের ইয়েটা আপনি স্ক্রু ড্রাইভার দিয়ে বা এখানে চার কোনায় চারটা পিন টাইপের আছে আর কি, যদি এগুলোকে আপনি রিমুভ করে আপনি ওয়াশ করতে পারবেন।
জি।
আপনি যে মানে আপনি সুবিধা অনুযায়ী আপনি ওয়াশও করতে পারবেন।
তো মামা এই ফ্যানের প্রাইসটা কত রাখছেন?
এটা মামা এটা প্রাইস রাখতেছি আপনার 1 টাকা কম 1000 টাকা, মানে 999 টাকা, 999 টাকায় আমরা দিচ্ছি।
মানে 999 টাকা। তো এই সুন্দর প্রোডাক্টটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। তো আর দেরি না করে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করে নিতে পারেন, স্টক খুবই সীমিত। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
আচ্ছা এগুলো।
এছাড়া আপনারা যদি চান আপনাদের Facebook পেজে নক দিয়ে কিন্তু অর্ডারটি করতে পারেন। Facebook পেজের লিঙ্কটা অলরেডি স্ক্রিনে শো করতেছে। এছাড়া ওয়েবসাইটে যদি অর্ডার করতে চান, ওয়েবসাইট অ্যাড্রেসটি কিন্তু অলরেডি স্ক্রিনে শো করতেছে, আপনারা চাইলে ওয়েবসাইটে গিয়ে অর্ডারটি করতে পারেন। তাছাড়া যদি আমাদের শোরুমে যদি এসে অর্ডার প্রোডাক্টটি কালেক্ট করতে চান, তাহলে আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে NZ corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।